খালি গায়ে উজু করলে হবে কিনা ষাটের হাতা ভাঁজ করে নামাজ পড়লে নামাজ হবে কিনা মেয়েরা মাথায় কাপড় ছাড়া অজু করলে কি অজু হবে স্বামীর পকেট থেকে না বলে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে অনেক সময় বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতায় পা লেগে যায় সেক্ষেত্রে এই করণীয় কি মোবাইল কোন অ্যাপ থাকা অবস্থায় মোবাইল নিয়ে বাথরুমে অথবা না যাওয়া যাবে কিন্তু শনিবার ও বুধবারে নখ চুল কাঠা কি না যায় পরে মারা গেলে কি নাইল্লাহজন পড়া যাবে অজু ছাড়া মোবাইল থেকে কোরআন পড়া যাবে কি না প্যান্ট শার্ট নাকি খ্রিস্টানদের পোশাক কেউ কেউ বলে এ পোশাকে নামাজ হয় না কামরুন নাহার বুলবুলি জানতে চেয়েছেন অনেক সময় বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতায় পা লেগে যায় সেক্ষেত্রে করণীয় কি বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতা বসত যদি পা লেগে যায় তাতে কোনো অসুবিধা নেই তবে জ্ঞানের একটি উপকরণ হিসাবে অশ্রদ্ধা না হয় সেমনটি আমাদের করা উচিত বিধায় ইচ্ছাকৃতভাবে করা উচিত নয় কখন হয়ে গেলে খুব দ্রুততার সাথে সেটাকে যথাযোগ্য জায়গা রাখা উচিত এবং পায়ে শরীর রাখা উচিত এর বাইরে ওইটাকে ছুঁয়ে সালাম করতে হবে এমন কোনো কথা নেই বাধ্যকতা নেই শনিবার ও বুধবারে নখ কি না না যায় কোনো দিন এমন নাই যে বা করা হয়নি অজু ছাড়া মোবাইল থেকে কোরআন পড়া যাবে কি না লোমু তসলিমা বোন জানতে চেয়েছেন যাবে কোনো অসুবিধা নেই মোবাইলের মধ্যে যে কোরআন থাকে এটাকে ছাড়া ধরা যায় কারণ এটা মূল কোরআন নয় এটা আপনার সফট কপিটাকে আসলে ধরা যায়

আপনার পোশাক তারাই শুধু পরে এমন আর নাই যার কারণে এটি একজন মুসলিম হিসেবে পড়তে পারেন কোনো অসুবিধা নেই এরপরে নিউটন

যেতে পারেন কোনো অসুবিধা নেই সুমাইয়া সিম আপনি জানতে চেয়েছেন স্বামীর পকেট থেকে না বলে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে ওই টাকা দান করলে কি গুনা হবে বোন সুমাইয়া স্বামীর পকেট থেকে যদি আপনি টাকা নেন এবং স্বামী যদি জানেন মনসম্মতি যেটাকে বলে তিনি জানেন যে আপনি নেন কিছু বলেন না এরকম হলে আপনি নিতে পারেন যেটুকু তার মনসম্মতি আছে টুকু। আর যদি তার মনোসম্মতি না থাকে এটা মানে যেটাকে চুরি বলা হয় সেটাই যদি হয় তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে না যদি তিনি আপনার ভরণ পোষণ এবং মৌলিক যে চাহিদা আপনার বা আপনার অধিকার চাহিদা না আপনার যে অধিকার আছে সেটা যদি তিনি আদায় করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি তার পকেট থেকে আর টাকা নিতে পারবেন না যদি তার সম্মতি না থাকে আর যদি মৌলিক চাহিদা পূরণ না করে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মৌলিক চাহিদা পূরণের জন্য যেটুকু নেওয়া দরকার সেটুকু আপনি নিতে পারবেন এর অতিরিক্ত অংশ আপনার জন্য অনুচিত হাদিসে নবী সাল নিষেধ করেছেন পোশাক ভাঁজ করে যেন নামাজ পড়া না হয় এটা মাকরু হবে সাকিবুল হাসান জানতে চেয়েছেন মেয়েরা মাথায় কাপড় ছাড়া উজু করলে কি উজু হবে মাথায় যদি কাপড় ছাড়া উজু করেন আপনি তাহলে সেক্ষেত্রে আপনার উজু হয়ে যাবে মাথা খাবার কোনো জরুরি না এমনি মাহবুব ইসলাম জানতে চেয়েছেন খালি গায়ে উজু করলে হবে কিনা উজু করার সময় দোয়া আছে কিনা উজু করার সময় শুধু বিশ্রাম উজু করবেন বাস যথেষ্ট আর কোনো দোয়া করা জরুরি না আর মানে খালি গায়ে উজু করতে পারেন কোনো অসুবিধা